Hey, welcome back to my channel. তোমরা কেমন আছো? আজকে খুব সহজ একটা আঁকা আঁকবো। তো আমরা প্রথমেই খাতার মোটামুটি মাঝ বরাবর একটা গোল করে নিলাম, একটা ছোট গোল করে নিলাম। এটা কি হয়ে গেল বলো তো? একটা বউয়ের খোপা, মাথা আর খোপা, বুঝতে পেরে গেছো? এবার যেভাবে আমি লাইনগুলো কাটছি এইভাবে লাইনগুলো কেটে নেবে, তাহলে বউটার হাত গা সব একদম ইজিলি করে ফেলতে পারবে। একবার যদি না হয় আস্তে আস্তে ফোনটাকে পজ করে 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 এঁকে নেবে। এটা কিন্তু প্রচণ্ড সহজ একটা drawing, এটা যে কোনো বয়সের বাচ্চাই করতে পারবে। মোটামুটি 1-2 থেকে শুরু করে 9-10 সবাই করতে পারবে। প্রথমে আঁকার পরে আমি ফিগারটার পাও করে দিয়েছিলাম। তারপর আমি বুঝলাম যে পাটা খুব একটা ভালো লাগছে না বা পাটা একটু কঠিনও হয়ে যাবে, দরকার নেই, পা মুছে দিলাম। তো এই পুরোপুরি সিনারিটা এইটুকুই, একটা মেয়ে, দুটো বাড়ি, দুটো গাছ আর একটা রাস্তা। বেশি কিছু সিনারিতে আমি কিছুই দিইনি, আর অবজেক্টগুলো বেশিরভাগ স্ট্রেট লাইন দিয়ে করার চেষ্টা করেছি, কারণ বাচ্চারা স্ট্রেট লাইনটা বেশি ভালো তোমরা করতে পারো, তাই জন্য যেভাবে আমি লাইনগুলো দিচ্ছি সেভাবে করবে। তাহলে ফিগারটার এই সাইডে একটা বাড়ি, ওই সাইডে একটা বাড়ি করব। আর দুটো নারকেল গাছ করলাম, সোজা সোজা দাগ কাটলাম। নারকেল গাছের যে পাতা করাটা ওটা আমি খুব সহজে শিখিয়ে দেবো। তো এবার দুটো বাড়ি করা হয়ে গেল, দেখতে পেলে কীরকম করলাম, দুটো দাগ দিলাম, হালকা একটু উপরটা ইউ মতো করে ছাত্তা বানালাম, দুদিক দিয়ে জুড়ে উপরটা দাগ দিয়ে হয়ে গেল হচ্ছে বাড়ির চালাটা। এবার আমরা একটা কলা গাছ করছি, কলা গাছে চারটে পাতা করছি। আমি খুব সহজে করার চেষ্টা করেছি আর একদম ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করেছি কীভাবে করলাম, তোমরা এভাবে করে নেবে। আর একটা কলা গাছের পাতার সাথে মিশিয়ে মিশিয়ে আমরা সূর্যটাও করে নিয়েছি। এবার আমরা দূরের ঘাসটাও করে নিলাম খুব সহজে, একদম আস্তে আস্তে এম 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 করে, কোনো কিছু বেশি কিছু করলাম না। আর এবার আমরা নারকেল গাছটা করে নিলাম। আমি মনে হয় আগে তাল গাছ বলেছিলাম, যাই হোক দেখতে পাচ্ছ তো এরকম গাছ করে নিচ্ছি। একটা ক্রস সাইন দিচ্ছি আর তারপর উপরে এরকম ক্রিস ক্রস ক্রিস ক্রস আর নিচে এরকম ক্রিস ক্রস ক্রিস ক্রস, ঠিক আছে? এরকম দেখে দেখে করে নেবে, সুন্দর করে আগে সিনারিটা করবে। সিনারি যত ভালো হবে না, তুমি যত রং করবে আরও বেশি ওটা ভালো লাগবে, ফুটবে রংটা ভালো। তো প্রথমে আমরা রাস্তার রংটা করে নিয়েছি। রাস্তায় প্রথমে আমরা খয়েরি রং করে দিয়েছি, খয়েরি রংটা দিয়ে বর্ডার করে নিলাম যাতে কালারটার ভিতরে না ঢুকে যায় এইভাবে। তারপরে খয়েরির পরে আমি কমলা রং নিয়ে নিলাম। কমলা রংটা আমরা কীভাবে করছি দেখেছো? রাস্তার দিকে রংটা করছি, মানে যেখান দিয়ে করছি যে কোনা দিয়ে রাস্তার দিকে রংটাকে টেনে টেনে করছি যাতে রংগুলো মিশাতে আমার সুবিধা হয়। খয়েরি রংটা করার পর আমি অকার রং নিয়েছিলাম, অকার কালারটাকে বা কাদা হলুদও তোমরা বলতে পারো বাংলায়, সেই অকার বা কাদা হলুদ সেই কালারটা নিয়ে গিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমরা মিডিয়াম ইয়েলো বা একটা ইয়েলোর থেকে দেখবে একটু কমলা ইয়েলো, কমলা ইয়েলোটা ইয়েলো থাকে, ওই ইয়েলোটাকে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে সাদা নিয়ে একদম চটকে পটকে কালারগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আমি একটা আঙুল দিয়ে মিশিয়ে নিই, আমার মনে হয় না নয়তো না একটা স্যাটিসফ্যাকশান পাই না যে ভালো করে মিশেছে বলে, তাই জন্য মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কটনের কোনো কাপড়ও ইউজ করতে পারো। আর আমরা এই যে ঘাসের কালারটা কী দিয়ে করছি, তিনটে রং করছি, ডিপ সবুজ, হালকা সবুজ আর হলুদ। প্রথমে ডিপ সবুজটা করছি দূরের একদম মানে নিচের দিকের ঘাসগুলো বোঝানোর জন্য, তার উপরটা করব হালকা সবুজ মিশিয়ে মিশিয়ে, তার উপরটা করব হলুদ, যে সূর্যের রোদ পড়ছে ঘাসে বোঝানোর জন্য। যখন আঁকাটা করবে না, আঁকাটা বুঝে বুঝে করবে যে কোন জায়গায় রোদ পড়ছে, কোন জায়গায় ছায়া পড়ছে, কেন আমরা রঙগুলো এইভাবেই কেন মেশাচ্ছি, এগুলো একটু বুঝে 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 করলে কখনো রং ভুল হবে না, নয়তো তো রং ভুলও তো হতে পারে। তাই জন্য রঙের ভুল অ্যাভয়েড করার জন্য ভালো করে রঙগুলো দেখবে, করবে আর মনে মনে রেখে করবে, আচ্ছা এখানে রোদ পড়ছে তার মানে এখানে এই জন্য এই কালারটা হচ্ছে, ঠিক আছে। এইদিকে যেভাবে করে নিলাম ওই দিকের ঘাসগুলো একই কালার আমরা করে নেবো, ডিপ সবুজ, হালকা সবুজ আর হলুদ। রং কিন্তু ভালো করে মিশবে, যত তোমার ভালো রং মিশবে তত তোমার সিনারি দেখতে ভালো লাগবে। এবার রং মিশবে একদিনে তো মিশবে না, তোমাকে অনেক চেষ্টা করতে হবে। যে রংটা করবে তার মাঝখানের থেকে অন্য একটা রং করা শুরু করবে, দিয়ে ভালো করে একদম মিশিয়ে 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 এইভাবে, আর ডিপ কালার থেকে মিশিয়ে মিশিয়ে হালকা কালারের দিকে টানতে হবে। রাস্তার রংটা, জমির রংটা যখন হয়ে গেছে তখন আমরা আকাশের রংটা করে নিচ্ছি। আকাশের রংটা প্রথমে আমরা আকাশি রংটা করছি, হালকা যে আকাশি রংটা আছে সেই আকাশি রং দিয়ে এক থেকে দুটো লাইন করে নিচ্ছি, ঠিক আছে। এরপরে যে এই যে ঘাসটা আছে না, দূরের যে ঘাস আমরা এঁকেছি সেই দূরের ঘাসের ওখান থেকে, তারপর বাড়ির পাশটা, তারপরে যে মহিলা মানে আমাদের ফিগারটা আছে সেই ফিগারের হাতের পাশ থেকে যে আকাশটা দেখতে পাওয়া যাচ্ছে ওই জায়গাটা পুরোটা আমরা কমলা করছি, কিন্তু হালকা কমলা। আমি সবসময় তোমাদের ক্যামেলের রং দিয়ে কালার করতে বলি, কারণ ক্যামেলের রংটা মিশে খুব ভালো, পোলো রং একদম মিশতে চায় না খুব, মানে অনেকে দেখি পোলো রং দিয়ে খুব ভালো রং করে, আমার পার্সোনালি পোলো রংটা ভালো লাগে না, ক্যামেলের রং ভালো লাগে। সেই ক্যামেলের রঙেরই আমি তোমার হালকা কমলাটা ব্যবহার করছি, তোমরা যে রংটা তোমাদের কাছে আছে সেটাই অবশ্যই ব্যবহার করে আর কি করবে। এবার এই কমলাটার সাথে মিশিয়ে মিশিয়ে আমরা পিচ কালার ব্যবহার করছি। পিচ কালার দিয়ে যেটা আমরা গায়ের রং ব্যবহার করি না, সেই পিচ কালার দিয়ে ব্যবহার করছি। মাঝখানে ভাবছো যে এতটা জায়গা ফাঁকা কেন, ওই জায়গাটা আমরা সাদা করব। সাদা করার পর ভালো করে ওই আকাশের সাথে পিচকে কমলাকে একটু আঙুল দিয়ে মিশিয়ে নাও, বা তুমি কোনো একটা কটন পেপার দিয়ে মিশিয়ে নাও, চেষ্টা করবে এয়ারবাড দিয়ে মিশিয়ে নিতে পারো, চেষ্টা করবে একটু আঙুল মাঙুল দিয়ে মেশাতে যদি একটু বড় হও। আর যদি খুব খুদে বাচ্চা হও তাহলে তোমার একটা সুতির কাপড় দিয়ে করতে পারো, কারণ হাতে নয়তো ব্যথা লেগে যেতে পারে, ছোটো ছোটো নরম নরম আঙুল তো তাহলে। আর যদি পাকাপোক্ত হাত হয়, মোটামুটি 1-2 বছর আঁকছো, রং মিশিয়ে মিশিয়ে অভ্যাস আছে, তাহলে তো তোমরা এইভাবেই মেশাবে, ঠিক আছে। এবার আকাশের রংটা ভালো করে মিশিয়ে নেবে, যত ভালো তোমরা রং মেশাবে তত সুন্দর তোমার আঁকা দেখতে লাগবে। একটু সময় তো লাগেই বলো, একটু সময় খরচা না করলে এত সুন্দর আঁকা তুমি পাবে কী করে রং করে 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 করে। দিয়ে যখন ভালো করে রঙগুলো মিশে গেল, রংটা হয়ে গেল, তখন আমরা সূর্যের রংটা করে নেব। সূর্যের রংটা আমি করছি মিডিয়াম ইয়েলো, যেমন আমরা ব্যবহার করেছি ক্যামেলের রঙে কিন্তু, হ্যাঁ, সাদা দিয়ে মিশিয়ে মিশিয়ে ব্যবহার করে নিয়েছি, সাদাটা উপরে দিয়েছি আর মিডিয়াম ইয়েলোটা নিচে একদম। আর যদি তোমরা খুবই ছোটো বাচ্চা হও তাহলে পুরোটাই মিডিয়াম ইয়েলো করতে পারো, সাদা না দিলেও ঠিক আছে। কলা গাছটা পুরোপুরি আমি একদম হালকা সবুজ করে নিয়েছি, তারপরে ডিপ সবুজ দিয়ে একটু রিব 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 করে দিয়েছি, যে ছায়া পড়ছে আলো পড়ছে ওই ব্যাপারটা বোঝানোর জন্য। এবার ধরো ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি একটু এয়ারবাড দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে অন্য কালারগুলো করে নেবে। একটা কালার করার পরে চেষ্টা করবে যে ছোটো ছোটো যে রঙগুলো উঠে উঠে আছে সেগুলোকে একটু মানে ফু দিয়ে হোক বা খাতা থেকে ফেলে দেওয়া না, তো ওই রঙগুলো না অন্য জায়গায় লেগে যায় আর খুব বিচ্ছিরি দেখতে লাগে। এবার দূরের ঘাস করে নিচ্ছি ডিপ সবুজ আর সাদা, শুধু ডিপ সবুজ দিচ্ছি, শুধু সাদা দিচ্ছি, ঠিক আছে। ডিপ সবুজ দিয়ে হাফের একটু বেশি করে নিচ্ছি, দিয়ে সাদা দিয়ে মিশিয়ে মিশিয়ে পুরোটাই করে নিচ্ছি। এতে দেখো একটা লাইট অ্যান্ড শ্যাডো একটা এফেক্টও চলে আসে, ঠিক আছে।
এরপরে যে মহিলাটা বা আমার যে ফিগার আছে, ফিগারের আমরা মাথার যে হাঁড়িটা সেটা করছি, অকার দিয়েছি, আর অকারের সাথে তোমার ওই যে ম্যাঙ্গো ইয়েলো বা মিডিয়াম ইয়েলো বা অরেঞ্জ ইয়েলো যেটা বলো তোমরা, ওইটা মিশিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে অকার আর ওই যে মিডিয়াম ইয়েলো মিশিয়ে মিশিয়ে আমরা হাঁড়িটা হয়ে গেল। এবার গায়ের রংটা করে নিচ্ছি। গায়ের রং তো শুধু হাতগুলোই করতে হবে, হাতে করে নিয়েছি একদম পিচ কালারই, হ্যাঁ, সাদা টাদা কিচ্ছু মেশানি, শুধুই পিচ রং করে দিয়েছি। শাড়ির রংটা পুরোপুরি গোলাপি করে দিয়েছি, গোলাপির সাথে কোনো রং মেশানি। এবার শাড়ির যে পাড়টা আছে সেখানে আমি কী করেছি, ব্লাউজে যে কালারটা করেছি ব্লু কালার, সেই কালারের সাথে একটু সাদা মিশিয়ে মিশিয়ে পাড়টা করে দিয়েছি, একটু লাইট অ্যান্ড শেডে এফেক্ট আনার জন্য। চুলটা করেছি পুরোপুরি ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আর কোনো কালার খয়েরি টয়েরি কিচ্ছু মেশাইনি, ঠিক আছে। এবার বাড়ির রংটা করে নিচ্ছি। বাড়ির রংটা করেছি অ্যাশ ব্ল্যাক। এবার দেখো প্রথমে ব্ল্যাকের একটা জাস্ট রিবন মতো কাটলাম, তারপরে অ্যাশ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার সাদা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি বারবার বলি, প্রতি ভিডিওতে বলি, সবসময় আঁকা শেখানোর সময় বলি যে রং ভালো করে মেশাবে, যত ভালো করে তোমার রং মিশবে তত তোমার আঁকা দেখতে ভালো লাগবে, এটা নিয়ম, ঠিক আছে। এবার আমরা বাড়ির ছাদটা করে নেব। না, বাড়ির ছাদের আগে দরজা জানলা তো বাকি রয়ে গেল। দরজা জানলার জন্য কালো করবো, কালোর সাথে খয়েরি করবো, ঠিক আছে। ডিপ যে খয়েরি কালারটা আছে বা ডার্ক যে চকলেট কালারটা আছে ওই কালারটা দিয়ে করছি, কালো আর ওই চকলেট কালারটা, ঠিক আছে। সুন্দর করে মিশিয়ে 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 হয়ে যাবে। তারপর বাড়ির ছাদ করবে। বাড়ির ছাদের জন্য আমরা নিচ্ছি অকার, অকারের সাথে মিডিয়াম ইয়েলো। অনেকে সাদাও ব্যবহার করে, আমিও মাঝে মাঝে ব্যবহার করি। এবার সেটা সিনারি বুঝে, ঠিক আছে। এই সিনারিতে আমার মনে হয় না ওটা লাগবে, তো এইখানে করেছে হচ্ছে অকার আর মিডিয়াম ইয়েলো, হয়ে গেল। এবার এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর যে ডান্ডিটা করেছি কালো আর লালচে খয়েরি, আর পাতার রংটা করছি যে ক্রিস ক্রস যেটা করেছি ওটা করলাম কালো দিয়ে, আর বাকিটা ডিপ সবুজ দিয়ে করে দিয়েছি। এবার জাস্ট পেন্সিল দিয়ে আউটলাইনিং করতে হবে, আর কিছুই বাকি রইলো না। এই সহজ আঁকাটা, রংটা একটু তোমার কঠিন মনে হতে পারে যদি তুমি খুব ছোট হও, আর যদি একটু 1-2-তে পড়ো তাহলে তোমার রংটা তো খুবই মানে সহজই মনে হবে, দেখে দেখে তুমি মানে হামেশাই করতে পারবে। তো কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি চেষ্টা করছি তোমরা এই আঁকাগুলো যদি দেখে করতে পারো, আমি তোমাদের মানে হেল্প করার জন্যই ভিডিওগুলো বানাচ্ছি মোস্টলি। তো চাইলে অবশ্যই আঁকবে, এঁকে কেমন হয়েছে, সহজ হয়েছে, পেরেছো নাকি জানাবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।